মার সামনে যখন লাশটা লয়ে গেছে, বাজান দুর্গন্ধে কোন যুবক কোন এলাকার মানুষ যাইতে পারে না, কিন্তু সবার নাকে গন্ধ আসলেও মায়ের নাকে গন্ধ নাই। একটা দৌড় দিয়া পলা পচা লাশের কাছে মা কাফনের কাপড়টা টান দিয়া সরাইয়া মায়ের ঠোঁটটা পচা ঠোঁটের সাথে লাগাইয়া বলে, বাবা, ও বাবা, বাবা, মায়ের জন্য কাপড় কিনে নিয়ে আসছিলাম, মায়ের কাপড় পরিধান করাইবার আগে তুমি নিজে সাদা কাপড় পরে কেন ঘুমিয়েছ বাবা? ওই যুবকের পচা ঠোঁটের গোশতগুলা মায়ের ঠোঁটে লাগছে। ওই যে বাবা কই একটা চিৎকার দিছে গো বাবা, আজীবনের জন্য মায়ের ম্যাড হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আমি ওই ছেলেটার দাফনের একুশ দিন পরে আমি যখন শরীয়তপুর সখীপুর গেলাম বাবা, যে দেখি আমার ওই মাটা লঞ্চ ঘাটে দাঁড়াইয়া ল্যাংটা হইয়া নাচতাছে। আমি জিজ্ঞেস করলাম, এই মেয়েটার এই মহিলাটার তো কম বয়স, সেইখানে দাঁড়াইয়া কি বলে বাবা তুই কই গেলি কই গেলি কি কয়? তখন ওই ওয়াজ কমিটির এই সাইজের যুবকগুলা বলে, হুজুর একুশ দিন আগে যেই ছেলেটার লাশ ভাইরাল হইছিল, এই যে সেই মহিলার ভাইয়ের মা। এ যুবক ইসলামপুরে চাকরি করতো, যুবক জোরে কোন আল্লাহু আকবার। ওয়াজটা শোনার জন্য অবশ্যই তোমাদের কলিজায় লেগেছে বিদায় শুনতে চেয়েছো। আমি গোপালগঞ্জের সন্তান, তুমি বগুড়ার সন্তান। দেখো এই ঘটনা শোনার পরে তোমার জীবনটা পরিবর্তন করতে পারো কিনা। এই কোরআনকে বুকের মধ্যে নিয়ে ওয়াদা করে গেলাম, আমার ঘটনাই শোনার পরে যদি বাস্তব ঘটনা শোনার পরে পরিবর্তনের নিয়ত করে ফেলো, অবশ্যই বিশ্ব নবীর গাড়িতে জান্নাতে যেতে পারবা। আরো জোরে কোন, আরো জোরে। কষ্ট হইতেছে আপনাদের? কষ্ট হইতেছে অবশ্যই, আমি জানি গরমের ভিতরে, তবে আমি মাত্র পাঁচ মিনিটের ভিতরে আপনাদের বিদায় দিব। মা যখন বলেছে, বাবা একটা কথা বলি, রাগ করিস না রিপন। জি মা, একটা কথা বলি। বলো মা। তুই তো চাকরি করে টাকা বেতন পাস কম, কিন্তু বাবা আমার দুইটা কাপড় লাগতো, দিবি বাবা? মা কাপড় তুমি চাইছো, এটা আমার কষ্ট কি জানো? মায়ের জন্য দুইটা কাপড় কিনিয়া, বোনের জন্য দুই জোড়া স্যান্ডেল কিনিয়া সদরঘাট থেকে বাবা শরীয়তপুর লঞ্চে উঠছে। এ যুবক, মা যখন রেডি হয়ে বলে, বাবা দুইটা কাপড় আনবি, দুইটা কাপড় কিনে বোনের জন্য দুইটা স্যান্ডেল কিনে নিয়ে রিপন উঠছে চাঁদপুরের লঞ্চে, শরীয়তপুর ডিলাক্সে উঠা নিচের ড্যাগের মধ্যে বসে আছে, ইন the মিন টাইমে ইঞ্জিনের পাশে বসছে। বাস্তব ঘটনা আপনাদের জানা আছে। ওই লঞ্চের ভিতরে প্রায় চারশোর মতো যাত্রী ছিল, মাত্র বত্রিশ থেকে তেত্রিশ জন যাত্রী বেঁচে ছিল, আপনাদের জানা আছে, ঐতিহাসিক ঘটনা। এই যুবকটা যখন ইঞ্জিনের কাছে বসছে, বৈশা মায়ের ফোন দিছে, মা, ও মা, কি বাবা তুই আসতে আসছ না? হ্যাঁ মা আমি আসতেছি। মা নদীর মধ্যে ঝড় উঠছে মা, চাঁদপুরের ঠোঁটায় আছি। ভালো কথা বাবা, কি হয়েছে তুই কাঁপতাছস কে? টেলিফোনে কাঁপা কাঁপা আওয়াজ শোনা যায়। মা গো নদীর মধ্যে ঝড় উঠছে গো মা, মনে হয় লঞ্চটা বাঁচবে না মা, লঞ্চটা ডুবিয়ে যাবে। এ যুবক ভাইরে, তোমরা যখন ঢাকায় যাইতা, যখন যমুনা সেতু হয় নাই, লঞ্চে পার হইতেন না বাবা। আপনার মা যদি শুনতো যমুনা নদীতে ঢেউ উঠছে, ঝড় ছেড়েছে, লঞ্চটা ডুবে যাবে, আপনার মা এই গ্রামের থেকে বাজান দৌড়াইয়া কোথায় যাবে কাউরে কিছু বলতো না। শরীয়তপুর সখীপুরের লঞ্চে বাবা যখন উঠছে, চাঁদপুরের কাছে যাইবার পরেই যখন তিন মোহনার নদীতে বাবা ঝড় উঠে গেছে, যুবক ফোন দিয়ে বলে, মা মা লঞ্চটা মনে হয় ডুবে যাবে। যুবকের মা বলতেছে, বাবা তুমি কোন নদীতে আসো, শুধু একবার আমার কাছে বলো জাদু। মা শরীয়তপুর সখীপুরের ফেরিঘাটে যাই বাবা লাফ দিয়া নদীর মধ্যে নামছে। ওই মহল্লার মানুষগুলা বলে, আপনার সন্তান মারা যাচ্ছে কোথায় লঞ্চে, আর আপনি এইখানে কেন লাফ দিয়ে পানির মধ্যে নামছেন? মানুষের টানিয়া উঠানের পরে বলে, আমার একটু লয়া চলো না, আমার জাদু কোন জায়গায় ডুবতেছে। এ যুবক ভাইরে, আমি ইলিয়াসুর রহমান জিহাদি বারো বছর বয়সে মা হারাইছি। মা, আমি জানি এই পৃথিবীতে মা কি জিনিস গো। মা। মায়ের কষ্ট বুকি নিয়ে আমার আলেম ভাইরা আমি আলেম হয়েছি। স্কুল কলেজে যেই বন্ধুরা লেখাপড়া করো গো ভাই, বই খাতা নিয়ে যখন কলেজে রওনা দাও, স্কুলে রওনা দাও, সাইকেলটা বাইসাইকেলটা নিয়ে মার চেহারার দিকে তাকাইয়া বলে যাইবা, মা যাইতাছি দোয়া করিও। মার দোয়া নিয়ে যদি স্কুল কলেজে যাও, কোনোদিন তুমি বিপদগামী হইবে না।
ও যুবক ভাইরা রে, পরীক্ষার হলে যাইবার আগে মার কাছ থেকে দোয়া নিয়ে যায়ও। যেই সন্তান মা বাবার কাছ থেকে দোয়া নিয়ে পরীক্ষার হলে যাবে, ও কোনোদিন ফেল করবে না বাবা। আমি ইলিয়াসুর রহমান জিহাদি যখন কামেল পরীক্ষা দিলাম গো বাবা, গওহরডাঙ্গা মাদ্রাসায় দাওরা হাদিস পরীক্ষা দিলাম গো বাবা। সব ছাত্র ভাইরা মা বাবার কাছে বলতে যায়, আমার তো মা নাই, আমি কার কাছে বলতে যাব? আমি যখন আমার বাবার কাছে বলতে গেছি, আব্বা দোয়া কইরে লেখাপড়া শেষ করার পরীক্ষা দিচ্ছি। আমার বাবা বলে আমার কাছে বল না, জনম দুঃখিনী মায়ের কবরের কাছে দাঁড়াইয়া বলি। এই যখন বাবা আরবিতে বাংলায় বলে মাস্টার্স কামেল দাওরা বাবারে, আমি যখন পরীক্ষা দিতে যাব মায়ের কবরের পাশে দাঁড়ায় বলছিলাম, মা ও ও মা, তুমি না কত খুশি হইতো মা, মা তোমার ইলিয়াস পরীক্ষা দিতে যায়। এই যে দেখো আজকার মাহফিলের পরিচালক কান্দে, আল্লাহ আমি জানি না কার জানু মাই মাহফিলে নাই গো মা, কার জানো জনম দুঃখ মিয়া বাবা নাই মালিক। আল্লাহ দেখো কেমনে কান্দে যুবক ভাইরা রে, আয় তোরে বুকের মধ্যে জড়াই তোরে একটা চুমা দিয়া যায়। তুই বগুড়ার সন্তান, আমি গোপালগঞ্জের সন্তান, আমার মতো মা হারাইয়া রাস্তায় রাস্তায় ঘুরো, কে জানো বাপ হারাইয়া বাজারে বাজারে ঘুরো আর বলো হুজুর আমার বাবা তো পাইছে নাই গো। আল্লাহ তোমার কাছে রহমতের চাদরটা ভিক্ষা চাই, এই মাহারা যুবকদের মাথার উপরে বিছাইয়া দাও, বাপারা যুবকদের মাথার উপরে বিছানাটা বিছাইয়া দাও, রহমতের চাদরে ঢাকিয়া লও গো মালিক। মা বাবা হারাইয়া যারা কাঁদে এদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ তোমার কাছে একটা রহমতের চাদর চাই গো। আমার নবী ছয় বছর বয়সে মা হারাইয়া সারাটা জীবন মক্কায় থাকাকালীন মাদানী জিন্দিগিতে নবী এত কাদা কেঁদেছে। বাজান কেন তুমি কাঁদবা না? এবার শুধু চিল্লাবার কানবা। যখন লঞ্চটা ডুবে যাবে বারবার ফোন দিয়ে কয়, মা গো মা, লঞ্চটা এখনই ডুবে যাবে মা। মা লাফায় আর দৌড়ায় আর বলে, আমার জাদুর একবার একটু চেহারাটা দেখা। লঞ্চটা ডুবার এক মিনিট আগে বলে, মা লঞ্চে পানি উঠে গেছে মা, এখনই ডুবে যাবে, তুমি আমারে মাফ করে দিও মা, আমারে মাফ করে দিও মা। আব্বারে বইল মাফ করে দিতে মা, আমি তোমার জন্য কাপড় কিনে নিয়ে আসছিলাম মা, পড়াইতে পারলাম না। ছোট্ট বোনটার জন্য দুইটা স্যান্ডেল কিনে নিয়ে আসছিলাম, পড়াইতে পারলাম না। যুবক ভাই এখন চিল্লাবার কানবা। আমি জানি না এরকম জীবনী কার আছে গো। যুবক ভাই তোমরা জানো, যখন লাশগুলারে লঞ্চের তলদেশ থেকে র্যাব ভাইরা আর্মি ভাইরা উঠাইয়া তার পকেটের মধ্যে একটা চিরকুট পেয়েছিল, ঠিকানাটা পেয়ে যখন শরীয়তপুর সখীপুর লাশটা নিয়ে গেল, হ্যাঁ যুবক ভাইরা, এই যুবকটা পানি খাইয়া ষাট দিনের মধ্যে বাবা মরা গরুর মতো ফুলিয়ে গেছে। এই যুবককে যখন আর্মিরা কাফনের কাপড় পরাইয়া মায়ের কাছে নিয়ে গেছে গো, ষাট দিনের লাশটা এমন পচা পচছে যুবক বাইরে কোন রকম ভাবে গন্ধে যাওয়া যায় না লাশের কাছে। লাশের সামনে যখন আর্মি বাইরে খাট বাসের পরে উঠাইয়া এইভাবে যখন লাশটাকে মার সামনে লয়ে গেছে, এখন চিল্লাবার কালবা। মার সামনে যখন লাশটা লয়ে গেছে, বাজান দুর্গন্ধে কোন যুবক কোন এলাকার মানুষ যাইতে পারে না, কিন্তু সবার নাকে গন্ধ আসলেও মায়ের নাকে গন্ধ নাই। একটা দৌড় দিয়া পলা পচা লাশের কাছে মা কাফনের কাপড়টা টান দিয়া সরাইয়া মায়ের ঠোঁটটা পচা ঠোঁটের সাথে লাগায়া বলে, বাবা ও বাবা বাবা, মায়ের জন্য কাপড় কিনে নিয়ে আসছিলাম, মায়ের কাপড় পরিধান করাইবার আগে তুমি নিজে সাদা কাপড় পরে কেন ঘুমিয়েছ বাবা? ওই যুবকের পচা ঠোঁটের গোশতগুলা মায়ের ঠোঁটে লাগছে। ওই যে বাবা কই একটা চিৎকার দিছে গো বাবা, আজীবনের জন্য মায়ের ম্যাড হয়ে গেছে, পাগল হয়ে গেছে। আমি ওই ছেলেটার দাফনের একুশ দিন পরে আমি যখন শরীয়তপুর সখীপুর গেলাম বাবা, যে দেখি আমার ওই মাটা লঞ্চ ঘাটে দাঁড়াইয়া ল্যাংটা হইয়া নাচতাছে। আমি জিজ্ঞেস করলাম, এই মেয়েটার এই মহিলাটার তো কম বয়স, সেইখানে দাঁড়াইয়া কি বলে, বাবা তুই কই গেলি কই গেলি কি কয়? তখন ওই ওয়াজ কমিটির এই সাইজের যুবকগুলা বলে, হুজুর একুশ দিন আগে যেই ছেলেটার লাশ ভাইরাল হইছিল, এই যে সেই মহিলার ভাইয়ের মা। বহুত ডাক্তার দেখাইছে হুজুর, ডাক্তার বলছে চিরদিনের জন্য মা পাগল হয়ে গেছে। হে বগুড়ার যুবক ভাইরা রে, যেই মা সন্তানের লাশ দেখে চিরদিনের তরে পাগল হয়ে যায়, ওই মায়ের কোনোদিন কষ্ট দিস না। আমি জানি মার কি কষ্ট রে ভাই। আমি চার কোটি টাকা খরচ করে মসজিদ করছি, শুধু আমার মা বলেছিল আমার বারো বছর বয়সী ইলিয়াস রে, তুই টাকার মালিক হইলে একটা মসজিদ বানাইস। বাইরে আপনাকে ওয়াজের হাদিয়া দিয়ে একটা মসজিদ বানাইছি, চার কোটি টাকা খরচ করে দেখে আসবেন কেরানীগঞ্জ। আমি এখানে মাহফিলে আসার পরে যখন আমি আসতেছিলাম, একটা ছেলে আমার হাতের মধ্যে একশো টাকা হাদিয়া দিয়া বলে, হুজুর আমি জানি আপনি মসজিদ করতেছেন, হুজুর আমি এই ওয়াজ কমিটির লোক না, আমি পাশের মহল্লার মানুষ, হুজুর আমি আপনার মায়ের মসজিদে একশোটা টাকা দিলাম। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আল্লাহু আকবার জোরে বলেন তো। যুবক ভাইরা, আমি যদি পারি আমার মায়ের মসজিদ করার জন্য মায়ের একটা অর্ডার পালন করতে যাইয়া যদি আমার জীবনের সবকিছু দিয়ে দিতে পারি, তোর পাও দুইটা ধরে বলছি, তোর কিছু দিতে হবে না, তুই শুধু একটা ওয়াদা দে, মায়ের চেহারার দিকে তাকাইয়া কোনোদিন কড়া মেজাজে তাকাবি না। রাজি আছো ভাই? বাবার দিকে তাকাইয়া কখনো কড়া মেজাজে তাকাবা না, বাবার দিকে মিষ্টি নজরে তাকাবা, মায়ের দিকে মিষ্টি নজরে তাকাবা। রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন দেখে আল্লাহকে হাত তুলে দেখান তো ভাই, কে কে রাজি আছেন? আল্লাহ তুমি দেখো আমার এই যুবক ভাইদেরকে কবুল করে নিও। নামান হাত। আমি একটা বৃদ্ধাশ্রম ভিজিট করতে গিয়েছিলাম করোনার পরে, কষ্ট হইতেছে আপনাদের? অল্প সময়ের ভিতরে বিদায় নেব। বনানীর একটা বৃদ্ধাশ্রম আমি ভিজিট করার জন্য গিয়েছিলাম। আল্লাহর বান্দার নাম ছিল কারামাত আলী। আমার অনেক কষ্ট লাগছে বাবা। একটা বৃদ্ধা মার কাছে গেলাম, মায়ের সামনের কয়েকটা দাঁত নাই, আমি দেখতেছি সামনের দাঁত নাই, দাঁতগুলা লড়তাছে। ওই বৃদ্ধাশ্রমের কারামাতের জিজ্ঞেস করে, মা আমি কি আপনারে খাওন দেই না? হ বাবা। জিজ্ঞেস করেছে, মা আপনারে কি আমি কাপড় চোপড় দেই না? হ্যাঁ দেন। মা একটা কথা বলি, আপনার সবচাইতে বড় চাওনা কি আছে মা মরার আগে? মা বলতেছে, আমার ছেলেটা যদি একবার আমারে বাসায় নিয়ে আমার নাতি পোতার সাথে এক লোকমা ভাত খাওয়াইত।
যুবক ভাইরা, আমি তোমাদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, স্টেজে ওঠার আগে তোমরা আমাকে বারবার বলেছো মা বাবার ওয়াজ করার জন্য। এ যুবক ভাইরা, গরমের মধ্যে, তীব্র গরমের মধ্যে শুধু একটা কথা বলে দিয়ে যাই, যদি দুনিয়ায় ভালো থাকতে চাও, দুনিয়ায় বড় লোক হইতে চাও, যদি কোটি কোটি টাকার মালিক হইতে চাও, মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? জোরে বলো, দরকার আছে না নাই? পৃথিবীতে মা এমন একটা শব্দ, বাবা এমন একটা শব্দ, পৃথিবীতে সব অপমান মেনে নেওয়া যায়। মা বাপরে ভাত না দিলেও কোনোদিন সন্তানরে কষ্ট দেয় না, সন্তানের জন্য বরদোয়া দেয় না। তোমরা গরিব মানুষ জানি, বড় লোকরা মা বাবারে বৃদ্ধাশ্রমে দেয়। বগুড়ার কোনো অটোরিকশা চালকের ড্রাইভার, ট্রাক ড্রাইভার, অটোরিকশা চালাবার ড্রাইভার কোনোদিন মা বাবারে বৃদ্ধাশ্রমে দেয় না। এ ওয়াজ কমিটির যুবক ভাইরা রে, যেই ছেলেটা আমারে বাতাস দিতেছে, শুনলাম তুমি না, হ্যাঁ বাতাস দিল, তোমার বাবা অ্যাক্সিডেন্ট করছে না? এই ছেলেটা আমার মাথা এত পরিমাণ বাবা ব্যথা ছিল, কেন আমি তো অসুস্থ, ডেঙ্গু রোগে আক্রান্ত ছিলাম, আপনারা জানেন। এই ছেলেটার বাবা রিক্সা চালাইতে অ্যাক্সিডেন্ট করে তিরিশটা সেলাই লাগছে আর বাবার পায়। গরিব মানুষ, জিল্লুর রহমান নাম। দোয়া চাইছে আল্লাহর বাবাকে তুমি সুস্থ করে দাও। কোন বড় লোক তার বাবা বললে দোয়া চাইল না, গরিব ছেলেটা দোয়া চাইছে তার বাবার জন্য। আমি দোয়া করি আর বাবার জন্য আল্লাহ আপনি সুস্থ বানাই দেন। বাবা আমার নবী বলেছে, মান আল্লাহুম্মা হিনি মিসকিনা ওয়া আমতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহ তুমি আমার গরিব অবস্থায় রাখবা, আল্লাহ মৃত্যু গরিব অবস্থায় দিবা, আল্লাহ গরিবদের সাথে আমার হাসর করবা। কারণ গরিবরা ধনীদের চাইতে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। আল্লাহু আকবার জোরে বলতে পারেন না মিয়া? এই ওয়াজের প্যান্ডেলের মধ্যে দেখবেন ধনী কয়টা আছে আর গরিব কয়জন আছে। ধনীরা যদি ওয়াজে আসছিল দেখবেন মাঝখানে গরমের গুতায় উঠে গেছে। আমার গরিব বাবাজির একজন ওঠে নাই, কারণ রোজে মাহশারে গরমের ভিতরে আপনারা আল্লাহ বসায় রাখবেন আর জান্নাতের ভিতরে পাকা দিয়ে বাতাস দিবে। এই জন্যই আপনি বসে আছেন, কারণ এটা জান্নাতের বাগান। আল্লাহু আকবার জোরে বলেন তো দেই।